নিজেকে বাঁচাতে দেবদাসকে টাকা খাইয়ে গুম করার চেষ্টা করলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, কি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। পিয়ালের জ্ঞান ফিরে আসে না, সেটা দেখে পিয়ালের মাও জ্ঞান হারায়। ডাক্তারবাবু জানায় যে পিয়ালের মা এত টেনশন নিতে পারছে না, সেই জন্য অজ্ঞান হয়ে গিয়েছিল। পিয়ালের মাকে যেন বাড়ি নিয়ে চলে যায় বাড়ির লোকেরা, ডাক্তারবাবু জানিয়ে দেয়। এরপর রোহিদারে সবাই মিলে পিয়ালের মাকে বাড়িতে নিয়ে চলে আসে। ফুলকি ওখানেই দাঁড়িয়ে থাকে, পিয়ালের সাথে কথা বলে, কিন্তু পিয়ালের কোনো সাড়া থাকে না। সেই সময় পায়েল এসে বলে যে আজকে পিয়ালের এই অবস্থা আমার জন্যই, আমাকে বাঁচাতে গিয়ে পিয়ালের এই অবস্থা হয়েছে। তখন ফুলকি বলে যে পিয়াল দিদি তুমি এটা ভাবছো কেন, তোমাকে না বাঁচালে তাহলেও তো পিয়াল দাদা তোমারই মতো মন খারাপ করতো, তার থেকে যেটা হওয়ার সেটা হয়ে গেছে, বাদ দাও, এইসব নিয়ে আর মন খারাপ করো না। এরপর ফুলকি প্রতিজ্ঞা করে যে এর পেছনে যারা রয়েছে তাদের কাউকেও ছাড়বে না। এই ওভারব্রিজটা হঠাৎ করে কেন ভেঙে পড়লো সেটা নিয়ে সে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবে জামাইবাবুকে, এটা সে ভেবে নেয় মনে মনে। এদিকে সবাই বাড়ি ফিরে আসে, ফুলকি আরও বাড়ি ফিরে আসে। যখনই পিয়ালের মা জিজ্ঞাসা করে পিয়ালের কি খবর, কিন্তু সবাই জানায় যে পিয়ালের কোনো সাড়া শব্দ নেই। এটা শুনে পিয়ালের মা আবার কান্নাকাটি করা শুরু করে। এদিকে রুদ্র এসে হাজির হয়। রুদ্র বলে যে কাকিমণি আমি একটা ব্যবস্থা করে এসেছি, পিয়ালকে ওই হাসপাতাল কলকাতায় নিয়ে যাব, সেখানে গিয়ে বড় হাসপাতালে পিয়ালের চিকিৎসা করাবো, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কিন্তু তমাল বলে যে না রুদ্রদা, এরকমটা করা যাবে না, পিয়ালের যা অবস্থা এখন ওকে ওখান থেকে কোথাও সরানো যাবে না, ও আগে একটু সুস্থ হোক, তারপরে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাবা যাবে। তাছাড়া ডাক্তারবাবু অনেকগুলো টেস্ট দিয়েছে, ওগুলো করা হোক, তারপরে বোঝা যাবে পিয়ালের কেন জ্ঞান ফিরছে না। এদিকে রুদ্র বলে যে এইভাবে চিকিৎসা করলে কিন্তু পিয়াল তাড়াতাড়ি সুস্থ হবে না। তখন ফুলকি বলে যে জামাই তুমি নয় পিয়াল দাদাকে কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করাবে, কিন্তু আর যে বাদ বাকি লোকগুলো রয়েছে তাদের কি ব্যবস্থা করবে? পিয়াল দাদা নয় আমাদের বাড়ির লোক, তার ব্যবস্থা করে দিচ্ছ, আর বাদ বাকি লোকের? তখন রুদ্র বলে যে কি বলতে চাইছো ফুলকি? ফুলকি বলে যে হঠাৎ করে ওই পোলটা কেন ভেঙে পড়লো সেটা তো তদন্ত করতে হবে, আর ওই পোলটা তৈরি করার সময় তুমিই নাকি ছিলে। তখন রুদ্র বলে যে ফুলকি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না, আমি শুধু ওটা উদ্বোধন করতে গিয়েছিলাম, তাছাড়া কিছুই নয়। এদিকে রুদ্র রোহিতকে বলে যে ফুলকিকে সামলা, ফুলকি যা মনে আসছে তাই বলছে, এটা কিন্তু ঠিক নয়। তখন রোহিত বলে যে কি সামলাবো, ফুলকি যেটা জিজ্ঞাসা করছে এরপরে তো বাদবাকি লোকেরাও জিজ্ঞাসা করবে, তুই তাহলে কি উত্তর দিবি বল? তখন রুদ্র বলে তুইও এইসব বলছিস। এরপরে একে একে বাড়ির সবাই রুদ্রর দিকে আঙুল তোলে, সেটা দেখে রুদ্র রেগে যায়। রুদ্র বলে আমার এখানে আসাটাই ভুল হয়েছে, আমি ভেবেছিলাম এখানে এসে পিয়ালের একটা ভালো চিকিৎসার ব্যবস্থা করব, সেই জন্য এসেছি, কিন্তু এখানে দেখছি এসে বাড়ির সবাই আমার দিকেই আঙুল তুলছে, মা যে এই বাড়ি কেন ছেড়েছে এখন বুঝতে পারছি। এই বলে রুদ্র রেগে মেগে ওখান থেকে চলে যায়, লাবুকেও ডেকে নিয়ে যায়, লাবুও বাড়ি ফিরে যায়। এদিকে ফুলকি ভাবতে থাকে যে জামাইবাবু এইসবের মধ্যে রয়েছে, আমার সন্দেহটা ঠিক নাকি। এরপর ফুলকি ঠাকুর মন্দিরে যায়, সেখান থেকে যখন বাড়ি ফিরে তখন দেখতে পায় যে রুদ্র গাড়ির মধ্যে একজনকে টাকা দিচ্ছে আর তাকে বলছে কোথাও এক চলে যেতে, সেটা ফুলকি দেখে নেয়। ফুলকি ভাবে যে তাহলে কি এটা ঠাকুরেরই ইঙ্গিত, মা কি আমাকে পথ দেখিয়েছে? এদিকে রুদ্র দেবদাসকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, যে টাকা পয়সা দিচ্ছি সেটা নিয়ে গুম হয়ে যাও। কিন্তু দেবদাস কোথায় যাবে সেটা বুঝতে পারে না। এদিকে আগামীতে দেখানো হয় যে দেবদাস এসে হাজির হয় রুদ্রর অফিসে। রুদ্র দেখে রেগে যায়, বলে আমি যে টাকা দিলাম কোথাও পালিয়ে যেতে, আর এখানে এসেছো কেন? তখন দেবদাস জানায় যে সে খেতে বসেছিল, সে খাবারটাও খেতে পারেনি, চারিদিকে লোকজন ঘিরে ধরেছে, সে কোথায় পালাবে? সেখানে ঈশিতাও হাজির থাকে। তাহলে কি ঈশিতা আর রুদ্র দুজনেই মিলে এই ওভারব্রিজের টাকা পয়সা আত্মসাৎ করেছে, আর সেই জন্য নিজেদের নামটা যাতে না বেরিয়ে আসে সেই জন্যই কি এবার দেবদাসকে গুম করে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।